তোমাকে বোঝাতে পারবো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমাকে শুধু এতটুকুই বলবো, আমি তোমাকে প্রতিটা মুহূর্ত মিস করি। যাবজ্জীবন কারাদণ্ড রায় হওয়ার আসামি যেভাবে মুক্তি পাওয়ার জন্য, স্বাধীন হয়ে বাঁচার জন্য আকুতি মিনতি করে, ঠিক ততটাই তোমার পাশে থাকার প্রার্থনা আমার। জীবনের প্রতি কোনো অভিযোগ নেই, প্রিয়জনে ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নবোধক চিহ্ন নেই, পাওয়া না পাওয়ার কোনো হিসেব খাতা নেই, চোখের জল নেই, মুখের হাসি নেই, কিচ্ছু নেই, শুধু শ্বাসের ওঠানামা ছাড়া, ফাঁকা হয়ে থাকা মস্তিষ্ক ছাড়া। হায় বিধাতা, এ তোমার কেমন খেলা! যাকে দাও তাকে সবটা উজাড় করে দাও, আর যাকে দাও না তাকে কিচ্ছুটি দাও না। যাকে দিলে না কিছুই, তাকে অত্যন্ত মরে যাওয়ার অনুমতিটুকু দাও। এইটুকু তো দিতে পারো, বলো পারো না? মানুষকে হারানোর ভয়ে আমরা উপেক্ষা সহ্য করি, অপেক্ষা সহ্য করি, অপমানও সহ্য করি, অপবাদ সহ্য করি। শেষমেশ একদিন নিজেকেই হারিয়ে ফেলি, হারিয়ে ফেলি নিজের ভিতরে থাকা হাসি খুশি সত্তাকে ভুলে যাই। আমার মাঝেও একটা আমার ভিতরে উজ্জ্বল প্রাণ আছে, সেটাও ভুলে যাই। কারোর দেওয়া আঘাত এখন আর আমায় ভাবিয়ে তোলে না, বরং কষ্ট হয় নিজের বোকামির কথা ভেবে। কত শত নাটক বিশ্বাস করে নিজেকে সুখী ভেবেছি অন্যের স্বপ্নের ভিড়ে, অথচ সবাই ছিল ভুল আর মিথ্যের আবিরে সাজানো। হৃদয়ের স্বপ্নের মহল সাজিয়ে তারাই পূর্ণতা দিতে বারবার অলৌকিক ভাবনায় আশার পায়ে শিকল পরানোর চেষ্টায় আমি কত শত রজনী নিঘুম কাটিয়েছি, অথচ আজ ভেবে ভেবে নিজেকে বড্ড বোকা মনে হয়। ভাবনার অতলে ডুবে রাতের ঘুমটাও পালিয়ে যায়। বুক ফাটা বোবা চিৎকার যেন দেওয়াল টপকে বাইরে চলে না যায়, যেই সাবধানতায় চোখের জলের নীরব বন্যা বয়ে যায়। সময় বদলে গেছে, নিষ্ঠুর বাস্তবতায় বিশ্বাস ভাঙার শব্দ দূষণে আমি ঠিক অনেকটাই বদলে গেছি। বদলে গেছে কারোর ফিরে আসার অপেক্ষা, বদলে গেছে বিশ্বাস আর ভালোবাসা আগলে রাখার ধরনটা। আমি কারোর ফিরে আসার প্রতীক্ষায় প্রহর গুনি না, তবে নিজেকে নিজের কাছে ফিরিয়ে দেবার চেষ্টায় আশায় প্রহরগুলো গুনে যাই। এই যে তুমি দুঃখ নিলে, বুঝিয়ে দিলে, সবটা কারোর হয় না দিতে, চোখের পলে নির্মমতা, তোমার প্রতি কৃতজ্ঞতা। এই যে তুমি কাছে টেনে সূত্র মেনে নিজের হাতে করলে ক্ষত, উচ্ছলে ওঠে নীরবতা, তোমার প্রতি কৃতজ্ঞতা। এই যে তুমি খুব বোঝালে সাত সকালে, যারাই আসে জীবন জুড়ে আবেগগুলো অর্ধেক ভোতা, তোমার প্রতি কৃতজ্ঞতা। এই যে তুমি করলে হেলা সবটা বেলা, উপর উপর খুব দেখিয়ে ভিতর ঘরে খড়গপোতা, তোমার প্রতি কৃতজ্ঞতা। তোমার প্রতি কৃতজ্ঞতা, মন মমতা খুব শিখেছি তোমার কাছে, কাকে বলে বাস্তবতা, তোমার প্রতি আমার কৃতজ্ঞতা। ভাগ্যবতী নারী কাকে বলে জানেন? যে নারী তার জীবন একজন সঠিক পুরুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করে, ভালোবেসে আগলে রাখে তার ছায়া দিয়ে, যে পুরুষ শুধু তার ভালো সময় না, খারাপ সময় তার পাশে থাকে, নিজের সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখে, তার শখের নারী কষ্ট পাবে এমন কাজ সে কখনোই করে না। সঠিক পুরুষের নজর শুধুমাত্র তার শখের নারীর দিকেই থাকে সর্বদা। হাজারো সুন্দরীকে ইগনোর করে শুধুমাত্র একজনে আসক্ত থাকে। জীবনে যে কোনো পরিস্থিতিতে সে পাশে থাকে, হাতটা শক্ত করে ধরে রাখে। সঠিক পুরুষের ভালোবাসা আসলে অনেক সুন্দর হয়, আর সেই ভালোবাসা যে নারী পেয়েছে সে নারী নিঃসন্দেহে ভাগ্যবতী একজন নারী। আমাকে যার হয়তো দিনে একবারও মনে পড়ে না, অথচ তাকে ভেবেই সারাদিন আমার মন পড়ে। আমিহীন যার দিন কেটে যায় অনায়াসে, হাসি আনন্দে মেতে থাকি সারাদিন, অথচ সে বিহীন আমার একটু ভালো লাগে না। তাকে একটিবার না দেখলে, তার কণ্ঠস্বর না শুনলে মন এতটাই খারাপ হয় যে মাঝে মাঝে মনে হয় তাকে ছাড়া জীবনের এই পথে একা একা আরেকটি পা হয়তো আগানো সম্ভব না। এতটাই একা লাগে যে ভিতরে শূন্য মনে হয়। সে চাইলে একবার বুঝতে পারে না তাকে আমি ভালোবাসি। আমার মলিন মুখ দেখে তার কি একটু মায়া হয় না? ভীষণ বোকা আমি, কত শত অভিযোগ মনে মনে জমিয়ে রাখি, অথচ সে যখনই কাছাকাছি আসে আমার অভিযোগগুলো সব হাওয়ার মতো উড়ে যায়। সে হাসলে আমার মন হাসে, তাকে আনন্দিত দেখলে আমার মন ভালো হয়ে যায়। আমি ভাবতে থাকি না হয় না বুঝুক সে আমায় ভালোবাসা, তবুও সে হাসুক, আনন্দে কাটুক তার প্রতিটি মুহূর্ত, তার হাসিতে আমার ভালো লাগা, তার ভালো থাকতে আমার ভালোবাসা। কখনো যদি সে বুঝতে শিখে যায়, সেদিন না হয় তাকে মনে মনে বলে দেব, তোমায় আমি ভীষণ ভালোবাসি। পরের জন্মে বয়স যখন 16ই, সঠিক আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখে জল গড়াবে, ক্লান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব, এই জন্মে চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো, এই জন্মের পরিপাটি সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজারখানেক গান বাঁধব, তোমার অমন ওষ্ঠ নিয়ে, নাক ছবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে। আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শীতলতার দুর্বা হব, শরৎকালে আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা। তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল এই জন্মে তা যায় না বলা, বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না। এই জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে, পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই, মিলিয়ে নিও। পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে আমার। পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে।